আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের সামনে নিয়ে এসেছি একেবারে চমৎকার একটি ম্যাট্রেস, সেটা হচ্ছে Pocket Spring Mattress. ম্যাট্রেসের জগতে সব থেকে সুন্দর এবং সব থেকে আরামদায়ক নরম ম্যাট্রেস হচ্ছে Pocket Spring Mattress. এই ম্যাট্রেসটা মূলত বাইরে থেকে ইম্পোর্ট করা হয় স্প্রিংটা, এবং কাপড়টাও এটা চায়না থেকে ইম্পোর্ট করা। আমরা ম্যাট্রেসটা বানিয়ে থাকি মূলত উপরে একটা ব্যাম্বো বা অ্যালোভেরা ফ্যাব্রিক দিয়ে, তার নিচেই দিয়ে থাকি সুপার সফট ফোম। ফোমের জগতে সব থেকে নরম ফোম এই সুপার সফট ফোম, এবং তার নিচেই দিয়ে থাকি স্প্রিংটা প্রোটেক্ট করার জন্য একটা জিও শিট। এই জিও শিটটা স্প্রিংটার চার সাইড দিয়ে দিয়ে থাকি এবং এই স্প্রিংয়ের চারপাশ দিয়েই আমরা সুপার সফট ফোম দিয়ে ঘিরে রাখি। এর নিচেও স্প্রিংটার নিচেও সেমভাবে আমরা আরও উপরের তিনটা ফ্যাব্রিকই দিয়ে থাকি। চাইলে আপনিও নিতে পারেন আমাদের থেকে সুন্দর এবং নমনীয় একটি Pocket Spring Mattress.